প্রাণ চায় চক্ষু না চায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা। আর প্রাণটা একবার দুপুক দুপুক করছে, বুঝতে পারছো? এই দেখো একটুখানি কেমন লেগে আছে, দেখো খুলে খুলে বেরিয়ে যাচ্ছে। অবস্থাটা দেখো একবার। এখন এদের আকর্ষণে না এসেও পারি না, ছাদে আসতেই হবে। জল না দিলে এদের কি অবস্থা হবে তোমরা একবার ভাবতে পারছো? এই যে দেখো ফুল, এই যে ফুলগুলো ফুটে আছে, এদের যদি আমি একটু জল না দিই তাহলে এদের কি হবে বলো? এই যে আমার দিকে চেয়ে চেয়ে আছে, দেখো হাত বাড়িয়ে ডাকছে আমায়, দেখেছো? এখন এই জল কত দিতে হবে বলো? এক বালতি জল দিলাম এর মধ্যে। এই গাছটা অনেকটা জল লাগে, একদিন না দিলেই শুকিয়ে যায়। এখন গাছের স্নান করিয়ে দিতে হয়। দেখো কি সুন্দর এরা এইভাবে হাত ছানিয়ে দিয়ে ডাকে সব সময় আমায়, জানো তো। পুদিনাগুলো দেখো, সব গাছগুলোতে জল দিয়ে দিলাম। এখন সব শেষ, এই শাকগুলো নিয়ে আমি বাড়ি চলে যাব, মানে ঘরে চলে যাব আর কি, বাড়ি বলতে ঘরে চলে যাব। এই দেখো শাকগুলো এতটাই সুন্দর হয়েছে, এখান থেকে সব কচি কচি শাক। এটা এত বড় হয়ে গেছে, এখানে চলে গেছে, দেখো কত দূর চলে গেছে, ওই ক্যারেটে চলে গেছে। এখান থেকে এটা ছিঁড়ে নেবো, আর বাকি শাকগুলো পটপট করে মটমট করে সব ছিঁড়ে নেবো, একদম কচি, কেননা এরাও আবার লতিয়ে যাবে, বুঝলে। এটা কিন্তু আমার বীজ থেকে ফেলা, বীজ থেকে ফেলা, সেটা আমি তোমাদের দেখাবো। মানে গত বছর শাক বসিয়েছিলাম, সে বাজার থেকে কিনে নিয়ে এসে সেই শাকের যে ডাল ছিল, কলমি শাকের ডাল বসালো হয়ে যায়, সেই ডাল থেকে শাক করেছিলাম। তো সেখান থেকে আমি আশ্চর্য হয়ে গেলাম যে কলমি শাকের বীজ আমি এর আগে দেখিনি, দেখলাম বীজ হয়েছে। তোমাদেরও আমি দেখিয়ে দেবো, তোমরা যদি না দেখো তাহলে তোমরাও দেখতে পাবে যে কলমি শাকের বীজ থেকে কি সুন্দর গাছ হয় গো। এই যে, তো সেই বীজগুলো এখানে ফেলে দিয়েছিলাম। তারপরে হলো কি, আর এত সুন্দর যে গাছ হয়ে যাবে, শাক হবে, আমি আমি কল্পনাও করতে পারিনি গো। দেখো নোটে শাকও হয়েছে, নোটে শাকটা তুলে নিলাম গোড়া থেকে। এই যে নোটে শাক, টক শাকটাও ডাল বসিয়েছিলাম, সেই ডালের থেকে ফুল হয়েছিল, ফুলের থেকে ফল হয়েছিল, ফলের থেকে দাঁড়া হয়েছিল। এই যে সেটাও বসিয়ে দিয়েছি। আরও এখানে ছোট ছোট কি সুন্দর হয়েছে দেখো, এই পাতাটা খায় আর কি, এই পাতা খায়, এর থেকে যে ফল হয় সেটাও খায়, খুব সুন্দর লাল লাল ফল। এই সাইজটা আমটা এখন হয়েছে, এই যে শাকটাকে একদম ধুয়েই নিয়ে যাই, তাহলে আমাকে নিচে গিয়ে আর শাক ধুতে হবে না। এখান থেকে রেডি করে নিয়ে যাই, নিচে গিয়ে শুধু কাটবো আর রান্না করব। ভয়ঙ্কর খাড়া সিঁড়ি ধরে আমি এখন মানে দূর দূর বুকে নেমে যাচ্ছি। কচু শাক কাটছিলাম, কচু শাক কাটতে কাটতে আমি ছাদে গিয়েছিলাম, জল ভরে যাচ্ছিলো বড় বালতিটা। এই কচু শাকটা রান্না হয়ে গেল প্রায়, আর একটু শুকোলেই নামিয়ে দেবো। আর এদিকে দেখো আমের চাটনি বসিয়েছি, আমার গাছের কচি আম, সেই চাটনি হচ্ছে। একদম নতুন প্রেসার কুকারটা, এর আগে যেদিন আমি এটা কিনে এনেছিলাম সেদিন সেটা তোমাদের শেয়ার করেছি, আজ উদ্বোধন করছি, এটাও শেয়ার করলাম। এখানে দেখো কিছু রাজমা আর মটর সেদ্ধ করে, মানে এটা সেদ্ধ করে নেবো, এটা আজকে রান্না হবে। আজ তো বৃহস্পতিবার, আজ একদম নিরামিষ। তো দেখো অল্প জল দিয়ে প্রেসার কুকার করে সেদ্ধ করে দেবো। যে শাকটা, কলমি শাকটা যে ছাদে থেকে তুলে নিলাম সেটা আমি একটু এভাবে সেদ্ধ করে নিয়েছি, অল্প হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, কেননা এর যে খাঁটিত্ব, এর যে স্বাদ, সেটা আমি গ্রহণ করতে চাই। দেখো জলটা কি সুন্দর স্যুপ, দেখো কলমি শাকের স্যুপ। নতুন প্রেশারের প্রথম সিটিটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই সেই কলমি শাকের বীজ, বলেছিলাম ভিডিও শেষে দেখাবো। দেখো তোমরা এইভাবে দেখে নাও, এটা শুকিয়ে গেলে কালো হয়ে যায় আর দানাগুলো বেরিয়ে পড়বে। আর কলমি শাকের ফুল দেখো, এটা হচ্ছে সাদা কলমি। কলমি শাকের ফুল কিন্তু দুরকম হয়, আরও একটা রং হয় আর এই রংটা। তো এই দেখো কি সুন্দর জয়েন্ট, মানে ডবল একসাথে ফুটেছে। এগুলো হচ্ছে এক বছর আগের, বুঝলে বন্ধুরা। আর লঙ্কা গাছ, এই দেখো লঙ্কা গাছ তো দেখিয়েছি, এই গাছগুলো কত সুন্দর ছিল, এখন কেমন একটু রোগা রোগা হয়ে গেছে। তো এই যে কত মোটা লঙ্কা দেখো, কত লঙ্কা হয়েছে আমার গাছটাতে দেখো। এরকম বাড়িতে যদি একটা দুটো লঙ্কা গাছ থাকে না, চারটে গাছ থাকলেই এনাফ, তাহলে আর লঙ্কা কিনতে হবে না সারা বছর। দেখো গাছ ভর্তি লঙ্কা, কত সুন্দর। এসব আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে জানিও আমায়, কেমন।